আরে বন্ধু, হিন্দি ছবি দেখলাম রে, সেই ড্যান্স, ইয়া ইয়া।
জি। অনেক মার্ক তো ভালো লাগছে।
আমাদের বন্ধুত্ব তো অনেক দিনকার, বুঝলি?
হুম।
আর ওই সাইদুল দেখ ফকিন্নি না
একটা টাকাও নাই।
আরে বন্ধু, তোরা বইরে সস তোকে খুঁজতাছিলাম।
শুনলাম। আরে সাইদুল, কি রে, কি অবস্থা?
আর কি
এই তো বন্ধু পড়েলাম, বিদেশ তো যামুগা, টাকা পয়সা মনে কর জমা হয়ে গেছে গা 5.5 লাখ, 50,000 টাকা বাকি আছে। তোদের সাথে তো একসাথে ছোটবেলা থেকে চলাফেরা, School life, high school life, college life, সব তো তোদের সাথে একসাথেই চললাম।
হুম।
হাডুডু খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সব তো একসাথে। জীবন চলার বেশিরভাগ সময় তোদের সাথে একসাথে চললাম। তোরা আমার খুব প্রাণ বন্ধু।
শোন, তুই পেশাল না পেরে তোর অরিজিনাল কথা কি এটা বল।
আর ঠিক কইছস বন্ধু, আসল কথাটাই আসি, কামের কথায় আসি। আমার 50,000 টাকা শর্ট আছে, যদি 50,000 টাকা দিয়ে আমার উপকার করতি তোরা, তাহলে আমি এই আগামী মাসে ফ্লাইট হয়ে যেত, আগামী মাসে চলে যেতাম।
দেখ দোস্ত, আগেই বলছি যে সব ফকিন্নি বন্ধুদের সাথে চললে নিজের মান সম্মান তো যাবেই, আবার যে টাকা দেবো এ পরে ফেরত দিতে পারবে না, বুঝলি না?
হুম। না, চলা যাবে না,
দেখ বন্ধু, আমরা খুব সমস্যায় আছে, বুঝলি? তুই তো অন্য জায়গা দেখ।
আমরা খুব বিপদ, টাকা পয়সা নাই।
ঠিক আছে বন্ধু, দিতে পারবি না আর কি করার আছে। ঠিক আছে, ভালো থাক তোরা,
তো ভালো থাকেন। আচ্ছা।
ভালো থাকিস।
দেখছি, বলছি না যেসব ফকিন্নির সাথে চললে মান সম্মান থাকবে না, আর যখন সখন এসে টাকা হাওলাত চাই।
হুম। হুম।
আরে বন্ধু মামুন, আরে বেটা আমি তো বিদেশ যাইতেছি গা, এই তো সামনের মাসে ফ্লাইট, 5.5 লাখ টাকা জমা হয়ে গেছে, আমার অল্প কিছু টাকা বাকি আছে, বুঝছিস বন্ধু?
হ্যাঁ বন্ধু, তাই নাকি? আচ্ছা ঠিক আছে বন্ধু, পরে কথা হবে, আমি একটা কাজে যাইতেছি, আমি একটু সময় কম হন।
বন্ধু একটু শুনে যায় না দোস্ত, শুনে গেলে আমার খুব উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পরে শুনবো না বন্ধু। আচ্ছা পরে কথা হবে না বন্ধু। আমার টাকা চাইছে, টাকা লাগবো মনে হয়, এই জন্য একটু ভাবা দিতে আছে।
এ বাবাটা আমার কোথায় গেল ছেলেটা? এই বাবা।
আব্বা, টাকা পয়সার কোনো ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, না রে বাবা, গেছিলাম তোমার খালু কাছে গেছিলাম, তোমার চাচারে যে গেলাম, অনেকে যে গেলাম, কারো কাছে বলে টেহা নাই। সবাই খালি কয় যে এই খরচ হয় ওই খরচ হয়, কোনো টাকা পয়সা নাই। তো তোমার বাবা কিছু পাইছে, তোমার বন্ধু বান্ধব কিছু ব্যবহার করে দিছে?
না বাবা, আমার যত বন্ধু বান্ধব আছে, ছোটবেলার বন্ধু বান্ধব, বাল্যকালের বন্ধু বান্ধব, যাদের সাথে একসাথে চলাফেরা করলাম, কেউ আমাকে এই মুহূর্তে সহযোগিতা করলো না।
হ্যাঁ, কেউ সহযোগিতা করে নাই?
না।
চিন্তা করো না বাবা, আল্লাহ আল্লাহ আছে, বাবা হয়ে যাবো বাবা। তুমি ওই আমার এক বন্ধুর ছেলে আছে বুঝছো, ওই ওর বন্ধুটা তো মারা গেছে, ওই বন্ধুর ওই ছেলে শহীদ নাম, হ্যাঁ, পাইটু গ্রামে থাকে। ওই গ্রামে যা ওনার কাছে জিগাও দেখি যদি পারে তাহলে দিবে। যা বলো।
ঠিক আছে আব্বা, তুমি চিন্তা করো না, আমি যাইতাছি তোমার বন্ধু ছেলে শহীদের কাছে। তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার শরীরটা অসুস্থ, অসুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, উপর আল্লাহ একজন আছে, উনি অবশ্যই রহমত নাজিল করবেন।
হ্যাঁ
আর আমি শহীদ বাইরে না যাইতেছি, দেখা যাক আল্লাহ কি করে, তুমি টেনশন করো না।
যাও যাও। আচ্ছা আচ্ছা বাবা যাও।
আসসালামু আলাইকুম শহীদ ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই। এখন
ভাই আপনার কাছে একটু আইছিলাম, ওই যে আব্বাই পাঠাইছিল, আমার আব্বা আর আপনার আব্বাই বলে বন্ধু।
হ্যাঁ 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 বন্ধু,
ভাই আমি বিদেশ যাইতেছি গা তো, আমার ওই যে 5 লক্ষ টাকার জমা হয়ে গেছে, 5.5 লাখ টাকা জমা হয়ে গেছে, আর 50,000 টাকা শর্ট আছে, এই কারণে ভাই বিদেশ যাইতে পারতাছি না, বুঝছেন?
এইটা কোনো বিষয় হলো? 50,000 টাকা এটা কোনো টাকা? যদি আরো বেশি লাগে তাও আমি দিতে রাজি আছি, কিন্তু যেহেতু আমার আব্বা আপনার আব্বার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, তাহলে এটা কোনো বিষয় না।
হ্যাঁ ভাই।
এটা কবে লাগবে টাকা?
ভাই কালকে দিলে ভালো হইব, আমি টাকাটা জমা দিয়ে দিলে সামনের মাসে আমার ফ্লাইট হয়ে যাবো।
তাহলে কালকে সকালে আমার বাসায় আসি। হ্যাঁ ভাই, দিবেন টাকা 100%, 100%।
ভাই টাকাটা দিলে অনেক উপকার হইব ভাই আমার।
যদি আরো বেশি লাগে তাও আমি দিব, কালকে সকালে আসি। হ্যাঁ
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনারে। আসসালামু আলাইকুম।
আরে বন্ধু, সাইদুল আছে না রে?
হুম।
হ্যাঁ,
খালি টাকার জন্য কানের করে ঘ্যানর ঘ্যানর করতো।
ওটা আমার কাছেও চাইছিল, আমি পাত্তাই দেইনি।
আমাদের কথা ছিল, আমরা না করছি আমরা।
ঠিক আছে।
আরে ওরে টাকা দিলে পাবো কই, ও বলে বিদেশ যাবে নাকি?
হ্যাঁ।
ফকিনি টাকা দিয়ে লাভ আছে রে?
মারে খাই জায়গা।
এটাই তো।
আরে বন্ধু রিন্টু, আব্দুল্লাহ, মামুন, তোরা সবাই এখানে বই রয়েছস?
এই যে আবার আইছে।
বন্ধু আমি তো বিদেশ যাইতেছি ঘরে বন্ধু, কালকে আমার ফ্লাইট, আজকে ঢাকায় যায় থাকবো, তোদের সাথে একসাথে অনেকদিন চলাফেরা করছি।
এই বিরহের কথা না কইয়ে যেখানে যাচ্ছিস সেখানে যা তো, কানের করে ঘ্যানর ঘ্যানর করিস না।
বন্ধু তোরা এমন করিস না, একসাথে অনেকদিন চলাফেরা করছি, ভুল ত্রুটি করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিস,
যা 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 যা
আরে হয়েছে হয়েছে, যা তোর ভাই, তুই যা যা যা, ঠিক মতন যা, জ্ঞান জ্ঞান করিস না আর, যা।
তোরা একটু মাপ টাপ করে দিস বন্ধু। আমি বন্ধু যাইতেছি গা বন্ধু, আমার জন্য দোয়া করিস বন্ধু।
আরে তোদের মতো ফকির শুধু এরকমই করতে পারে, যা।
যা। আপদ।
পাইছে গেলাম।
দেখলি, বলছিলাম না যে সবার কাছে টাকার জন্য ঘ্যানর ঘ্যানর করছে।
হুম।
যাই হোক গেছে, আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে, ঠিক আছে।
চল, এই চল চল চল। সাইদুল বলে
বাইরে থেকে সাইকেল আছে।
সাইদুল নাকি বাড়িতে আইছে?
বাড়িতে আসছে, চল।
হ্যাঁ আইসি আইসি, চল যাই দিহি।
দেরি করে ফেলাইলাম অনেক।
সেই আমি তো একটা মোবাইল ফোনের কথা কইছি, আইফোনের কথা কইছি।
তাই তুই
ভাই আমি একটা চেন আনতে গেছিলাম,
ভালোই হয়েছে, চল।
আল্লাহ,
আমিও বলছি এটা ভালো গিফটের জিনিস আনতে।
শহীদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে ভালো। ভাই আপনি টাকাটা না দিলে আমার আর বিদেশ যাওয়া হইতো না। আপনার বাবা আমার বাবা তাদের খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল, এখন থেকে আপনার আর আমার বন্ধুত্বটা ইনশাল্লাহ ঘনিষ্ঠ হবে।
আল্লাহ,
তবে আপনার এই ঋণ আমার চিরদিন মনে থাকবে।
এইটা কোনো বিষয় হইলো ভাই? এটা হ্যাঁ ভাই,
শহীদ ভাই আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না ভাই, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ।
আর এটা কোনো বিষয় হইলো?
বন্ধু,
আরে বন্ধু তোরা আইছস, তোরা ভালো আছিস সবাই?
আরে বন্ধু তুই আইসিস বলবি না?
আগে বললে তো আমরা এয়ারপোর্টে যা নিয়ে আসতাম।
তুই আগে বলতি, আমি জানি আসতাম, যায় গাড়ি নিয়ে আসতাম, গাড়ি নিয়ে যেতাম।
আরে না বন্ধু, তোরা কষ্ট করে কেন যাবি, আমি একাই গাড়ি নিয়ে চলে আসছি বাড়িতে, কোনো সমস্যা হয় নাই আমার।
আরে শোন, বন্ধু তো বন্ধুর জন্য কষ্ট করে রে, বুঝিস না তুই? আয় একটু মুলাকাত করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হাই রে বন্ধু, তোর জন্য কত কষ্ট ছিলাম রে।
আরে আব্দুল্লাহ তুই তো মোটা হয়ে গেছিস, কি খাস রে তুই?
আরে অনেকদিন তো দেখি না তোরে।
আরে বন্ধু, অনেকদিন ধরে গেছে এই না তোমারে।
আরে বাবু, তোর বউ পোলাবান্ডি ভালো আছে রে?
জি আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু তোর একটা কথা বলছিলাম, মনে আছে রে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে।
বন্ধু আমি যে বলছিলাম মনে আছে?
হ্যাঁ মনে আছে।
দোস্ত আমারটা মনে আছে, আমারটা কি বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে আছে। ঠিক আছে বন্ধু, তোমাদের সবকিছুই মনে আছে আমার। আর কিছু টাকার জন্য আমি যখন ঠেকছিলাম যাওয়ার জন্য, তখন কিন্তু তোমাদের সেই কথাটাও আমার মনে আছে। এখন তো তোমরা আমাকে ভালোবাসতেছো না, আমার টাকাকে ভালোবাসতেছো। এই যে আমার শহীদ ভাই, উনি যদি টাকাটা না দিত তাহলে আমার যাওয়া হইতো না। যাক, তোমাদের মন খারাপ করার কিছু নেই। তোমাদের যা যা আবদার আছে, যা যা দাবি দেওয়া ছিল, আমি সবকিছু নিয়ে আসছি। চলো আমার সাথে, তোমাদের সবাইকে সব জিনিস বুঝিয়ে দেবো, চলো।
আরে বন্ধু আমারে ক্ষমা করে দিস, কারণ আমাদের হয়তো ভুল হয়েছিল, আমরা কোন সেন্সে ছিলাম। ঠিক আছে চল।
ঠিক আছে ঠিক আছে, চল, এটা বন্ধুত্ব, চল চল চল।
আর না বন্ধু সবাই সমান।
ঠিক আছে ঠিক আছে।